ও নন্দু, তুমি ওখানে কি আঁকছো?
চকলেট।
চকলেট আঁকছো? ও বাবা, তুমি চকলেট আঁকছো কেন?
এমনি চকলেট আঁকলে জাদু হয়ে চকলেট পাওয়া যায়।
তাই? কই দেখি দেখি।
এই দেখো।
ও উমা, তাই তো, দুটো চকলেট হয়ে গেছে। ইয়া ইয়া ইয়া।
মা মা, এতগুলো খাবার,
কি কি? হ্যাঁ, এতগুলো খাবার সব তুমি খাবা?
এতগুলো খাবার খেলে হয় না, তুমি তো খেয়ে দেখো, তাতেই হবে।
হয় না? আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। আচ্ছা তুমি একটু খেয়ে দেখো আগে, তারপরে হবে গোবিন্দর প্রসাদ। এটা কি? এটা রাধা গোবিন্দর প্রসাদ, ভালো। আচ্ছা। ও নন্দু, এ নন্দু, ই বাবা,
এটা ইস্কন চকলেট,
আবার ইস্কন চকলেট। ওটা ইস্কন চকলেট বলে ভুকুর? হ্যাঁ, ওটা হচ্ছে ড্রপার ইস্কন, ড্রপার দিয়ে ইস্কন দিচ্ছে। দেখো বন্ধুরা, দেখো ড্রপার দিয়ে ইস্কন দিচ্ছে। জল পড়ছে, আবার জল ভরে নিয়ে এসছে ড্রপারের মধ্যে।
এটা রাবার ইস্কন।
এ নন্দু, ওটা কি করছিস? হ্যাঁ,
ইস্কন দিচ্ছি আমি,
ইস্কন দিচ্ছিস? তুই তুই ডাক্তার ডাক্তার নি বুঝি নিজে নিজেকে ইস্কন দিচ্ছে? কই দেখি, টাকা দেখি একটু। ডাক্তার নি বুঝি নিজেকে নিজে ইস্কন দিচ্ছে?
ইস্কন চকলেট।
ওটা ইস্কন চকলেট না, ওটা ড্রপার ইস্কন, ওটা ড্রপার ইস্কন। ওষুধ, জলের জলটা দিয়ে ওষুধ বার করছে, ড্রপার ইস্কন। আরে বাপরে, আরে বাপরে, আরে বাপরে, নাচছে দেখো, খেলনা এনেছি ওই নাচছে। নন্দু, আমি তোমার জন্য একটা জিনিস এনেছি, এনেছি, দেবো?
কি কি কি
এই যে রঙিন রঙিন খেলনা, কি নাম তা তো জানি না, তবে রং চেনার জিনিস।
কি তাই?
তুমি রংগুলো চিনবে, ঠিক আছে?
হুম হুম
খেলবে এটা নিয়ে? আচ্ছা, তুমি খুশি?
হুম
আচ্ছা, তুই এটা কি করছিস?
হুম। এটা একবার জল ভরছে মধ্যে,
কির মধ্যে? কার মধ্যে? এটা কি?
তারা আবার
এই রবার না, ড্রপার। ওটা কি?
দবার।
ড্রপার। উচ্চারণ হয় না। খা, জল খেয়ে দেখা একটু। ইস কি। এ নন্দু, নন্দু, আমি তোর জন্য একটা থালা এনেছি জানিস, সুন্দর দেখে।
হুম হুম হুম।
দেবো? দেবো? আরে বাপরে, এই দেখ।
হ্যাঁ, এটা তো পুতুল সোনা খেলা।
হ্যাঁ, এটা তোর পুতুল সোনার থালা? তুই ভাত খাবি এতে? তুই তো ওই কটাই ভাত খাস, তুই এতে খাবি?
এটা একটা পুতুল সোনা খেলা। পুতুল সোনাকে খাওয়া।
পুতুল খেলবি, হ্যাঁ ঠিক আছে।
নন্দু, এটা কি কে করেছে?
স্যান্ডউইচ। মা
একটু খেয়ে দেখবি কেমন হয়েছে?
পুরোটা দেখতে বলেছে।
পুরোটা দিতে বলেছে? আচ্ছা পুরোটাই দিচ্ছি, দেখি আমার বড় করে
উ
কেমন হয়েছে। একটু ওদিকে তাকিয়ে মাকে বলে দে তো কেমন হলো।
ওয়াও
ওয়াও হয়েছে।
এ নন্দু, তুই এটা কি করছিস?
এটা রং।
কই দেখি তাকা। এই তুই কি এইভাবে সারা বাড়ি রং করার দায়িত্ব নিয়েছিস?
হ্যাঁ।
ও সারা বাড়ি রং করবি? টাকা টাকা আমাকে টাকা। তোর এই পিঠের না ছালগুলো তুলবো আমি দুম দুম করে। এই এই ছাড় রং ছাড়, দে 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 ধাড়ি। এ নন্দু, নন্দু তুই ওটা হাতে কি?
কি
কই দেখি কি করছিস? এই তুই দাঁত কাটা বেরিয়ে গেছে, নুনি তুই বাতি। বাদ বাদ সুন্দর করে বাদ বাদ। আচ্ছা ডাক্তার আরেকবার দেখিয়ে দে তো।
ই
ই বাবা, আরেকবার।
ই
খুব সুন্দর চুল বাদ, ভালো করে বাদ, সুন্দর করে টিপ পরিয়ে দিবি।
তুই কি করছিস নন্দিনী?
এটা আমি কায়দা করছি।
কায়দা করছিস? কায়দা করে কি করছিস?
এটা চুলটা বাঁচি না এমনি করছি,
তাতে কি হবে?
তাহলে ভালো হবে।
কে শিখিয়েছে তোকে এইসব?
এটা আমি নিজেই শিখে গিয়েছি, বড় হয়েছি না,
ও, তোর কত বয়স হলো?
চার বছর।
ওরে বাবা, দারুণ দারুণ, সাবাস।
নন্দু, এ নন্দু কি খাবি? ও বাবা, খাবি না? খাবি না? খেতে হবে না, কাঁচকলা খা, কাঁচকলা খা। নন্দু এই দেখ আমি তোর জন্য কি এনেছি। মুখে কি?
চকলেট।
ওরে বাবা, মুখে চকলেট, হাতে চকলেট, কে খাবে? তুই? কথা বলতে পারছিস না, দেখো দেখো, কথা বল, কথা বল, কথা বল, বল বল। ই বাবা, এই নাও তোমার চকলেট, তুমি খুশি? ইয়া ইয়া ইয়া। ও নন্দু, নন্দু এটা কি করছো?
এইটা নুনিকে মুছেছি।
ননিকে মানে তোমার ছোট ছেলেকে মুছাচ্ছ? কি করেছে, চান করেছে বুঝি?
হ্যাঁ, চান করে এখন বলছে চকলেট খাবে।
হ্যাঁ চান করে এখন বলছে চকলেট খাবে? ধরে পিটে দেবো।
বড় মা, আমি চকলেট খাবো, আমি চকলেট খাবো, দাও দাও দাও, এখনই দাও, এখনই দাও।
দেবো দেবো দেবো।
ও বাবা,
এটা চকলেট?
ও নন্দু, নন্দু কি হয়েছে গো?
আমার নুনি জল
নুনি জ্বর এসছে, তাই তুমি কি করছো?
জল ফুটিয়ে।
ও জল ঢালছো আর জলপটি দিচ্ছ বুঝি? ও বাবা, জলপট্টি দিয়েছে গো। আর জলটা ঢালো তো দেখি, জলটা ঢালো তো। খুব সুন্দর, খুব সুন্দর, বাহ।
মা মা আমি পোলাও খেতে যাচ্ছি।
এই ওটা পোলাও না রে, ওটা পোলিও। তো যাই হোক বন্ধুরা, welcome to my mini blogs. আজকে হঠাৎ করে নন্দুর খবর আসলো যে পোলিও খেতে হবে, তাই ওকে নিয়ে চলে গেলাম। আমি যাইনি, ওর বাবা গেছিলো, ওকে নিয়ে বাবা চলে গেল পোলিও খেতে। তো এ দেখো পোলিও খাওয়ানো হয়ে গেল, আর বাচ্চাদেরকে খাওয়ানো হচ্ছে। তারপরে হাতে পায়ে নখ পালিশ লাগিয়ে হাইট অ্যান্ড ওয়েট মেপে ঘরে চলে এলো।
মামা তোমার জন্য ডোনাট এনেছি, এই দেখো।
কি কি কই দেখি, আমার জন্য ডোনাট এনেছি? ডোনাট এনেছিস? এটা কি ধরনের ডোনাট? এনে তুই তো ডোনাট খা, আমি খাবো না, খাবো না আমি তোর ডোনাট। আমার জন্যে তুই মজা করলে আমি তোর ডোনাট খাবোই না। তুই রিং নি, হ্যাঁ চুরি পরে বস থাক, ডোনাট ডোনাট চুরি পরে বস থাক। কি কিরম লাগছে?
তো
টক। তুমি কি খাচ্ছ?
লেবুর রস।
লেবুর লস না, এটা আঙুলের লস।
আমি রাস্তা দেখো
খাও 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 খাও, কেমন?
উঠছে না।
একটু টান দাও, ভালো? বাবা, কি কি
মামা লেখাপড়া করছি।
লেখাপড়া করছো?
হ্যাঁ,
তাই? ও মা, এ এম এর কি ধরনের লেখাপড়া করছো?
লিখলে সব পাপড় ভাজা হয়ে যায়।
কই দেখাও দেখি।
আং বাং চাং গিরি গিরি ছু
যা, কি হলো এটা?
পাপড় ভাজা হয়ে যায়।
লেখাগুলো সব পাঁপড় ভাজা হয়ে গেল। নন্দু, আমি তোমার জন্য এই দেখো পাঁপড় ভাজা এনেছি।
হ্যাঁ, ওয়াও, আম নাম নাম
ওয়াও, খাও খাও, আম নাম নাম না, খাও, মুখে দাও।
উম
বাবা, কেমন?
হুম
ভালো? হাকর দেখা দেখি। এটা কি করছিস? ইস রে,
বন্ধু
ও বন্ধু দেখ তোর পেছন পেছন দৌড়চ্ছে, ওই দেখ, তোকে কামড়াবে বলে। ওই দেখ, ওই দেখ, ওই দেখ।
ওই দেখ পেছন পেছন দৌড়াচ্ছে, ওই দেখ ওই দেখ। আরে বাপরে আরে বাপরে আরে বাপরে, এত নাচছে কেন নন্দু? নন্দুর জন্য টিফিন বক্সে করে কেক এনেছি তাই। এই না নন্দু, তোমার জন্য টিফিন বক্সে করে কেক খাও।
এটা তো কেক না,
এটা কি? এটা নীল কেক, নীল কেক।
তুমি খাও তোমার কেক, তুমি খাও তোমার কেক।
ফেলে দিয়েছে। আরে বাপরে, কিত কিত খেলছে, কি খেলছো? কিত কিত। ওরে বাপ, ওরে এই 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 এইয়া পড়ে গেছি রে, আমি পড়ে গেছি, যা। হ্যালো বন্ধুরা, welcome to my new blogs. ঠিক আছে, আমরা দুজনে মিলে অজানার উদ্দেশ্যে একটু বেরোলাম হঠাৎ করেই নন্দিনীকে রেখে। তো যেতে যেতে দেখলাম আখের রস, তো আখের রস একটু খেয়ে নিলাম আমি আর ও। তারপরে একটু ফটোশ্যুট করলাম, ফটোশ্যুট করে আমরা আবার নন্দিনীকে যেহেতু রেখে এসেছিলাম তাই তাড়াতাড়ি তাড়াতাড়ি বাড়ি ফিরে চলে এলাম। ঠিক আছে, ফটোগুলো লাস্টে দিয়ে দিয়েছি, একটু দেখে নিও। টাটা।
দেখি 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 কি হয়েছে তোর? কি
ডাক ডাকছিস তা উঠছি না।
কি
এই মাকে বলবে
দাঁত দেখিয়ে দে তাহলে উঠে যাবে। দাঁত দেখা, ভালো করে দেখা।
বাবা তুমি এখানে গামছাটা লাগলে মাকে বলবো।
আমার মাকে বলবি কেন? এই টুপিটা এখানে কে রেখেছে? ওই খেলনা ওখানে কে রেখেছে? এই খেলনাগুলো কে রেখেছে? তার বেলা বলবো মাকে? বলবো? এদিকে আয় একবার, আয় না। তুই নাকি সুন্দর মুখ করতে পারিস, একবার সুন্দর মুখটা দেখা দেখি।
এই দেখো খাবা, কি বলো?
মিষ্টি।
ই বাবা, মিষ্টি খাবা? আবার আরে জিভ ঠেকাচ্ছে খেপিতে। কেমন? ও বাবা, ভালো হয়েছে, খাও। ওরে বাবা রে, ননিভূতু এসেছে। মুড়ি দাঁত বালি ননিভূতু, মুড়ি দাঁত বালি। এই দেখো মুড়ি দাঁত বালি ননিভূতু, এই দেখো মুড়ি দাঁত বালি ননিভূতু। কেনল হে নন্দু, কি খাচ্ছিস এটা? এ কই দেখি।
পাপড় ভাজা।
খা খা খা। এবিসিডি পাপড় ভাজা?
দে তো আমাকে, দে তো দুটো।
এবিসিডি পাপড় ভাজা? এই দেখ, দুটো তিতিকে দিলাম। হ্যাঁ,
না তো কোনো না। নিতে পারো।
তুই দিবি তিতিকে না নিজেই খাবি?
দেবো।
আচ্ছা দিস. এই নন্দু, তুই এখন কি খাবি?
হ্যাঁ, গুড় রুটি।
গুড় রুটি? কাল সকালে কি খাবি?
A few moments
গুড় দিয়ে দুধ।
গুড় দিয়ে দুধ?
later.
কাল দুপুরে কি খাবি?
কাল দুপুরবেলা গুড় দিয়ে ভাত,
গুড় দিয়ে ভাত। আবার কাল রাতে কি খাবি?
আবার গুড় রুটি খাবো।
এনে তোর গুড় রুটি খা, এনে যত পারিস গুড় খা, যত পারিস গুড় খা।
যাচ্ছি।
বন্ধু, ঝাল ঝাল চিপস তুমি খাবে? এই দেখো, দেবো না, দেবো না, দেবো না। টিং টিং, ই খুশি। খাবি? আমাকে দিবি? হ্যাঁ দে। Thank you. আমরা দুজন আজকে কুরকুরে খাবো, আমি আর নন্দু। নন্দুকে কটা দিই, আমি প্যাকেটেরটা খাবো, ঠিক আছে? আমি প্যাকেট নিয়ে বসবো, প্যাকেটে তো বেশি আছে, আমি প্যাকেটেরটা খাবো। এ নাও Nandu, বাটিটা তুমি খাও, প্যাকেটেরটা আমি খাই, ঠিক আছে?
A few moments later.
ধরো তুমি খাও।
মামা, তুমি তুমি বাটির টাকা, আমি টাকাটা খাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।